হ্যালো তুমি কোথায় হুম তোমার তুমি আমাকে বলছ না তুমি বাসায় হুম সত্যি করে বলো তো তুমি কই হুম হুম কি হউ হুম আমি আমি তোমার বান্ধবী হানিকে কল দিসিলো ও বলতছ তুমি নাকি কিছু কোন আগে বেহ তুমি আমার সাথে কি অভিনয় করতেছ যে তুমি বাসায় ওটা হুম হ্যাঁ ঘুম থেকে উঠে মুখিটা দুই কথা বলো আমার সাথে সুন্দর করে তুমি ঘুমতে গোটে মুখেটা দুই আমার সাথে কথা বলো সার এর মতো সারের মতো ছিলেনা তুমি এখন আমার মুহূর্তে কথা বলো মারতে না মুতি মুত মারি পারলেও মুখে তবু কথা বলো উ করতেসো কেন তুমি আমার সাথে কি বদলা নিচ্ছ যে আমার থেকে উ করছিস তোমার ভাই পুরো সৈ্য গোষ্ঠী সহ ফাগল তুমি পাগল হবো না কেমনি আমি দেখছি তোমার গোষ্ঠীতে পাগলের সংখ্যা বেশি বুঝছ একটা ছোট পাবনা তোমরা চট্টগ্রাম শহরে বানিয়ে ফেলছো

আমি যে ঘুমাইতেছি এখন যে শাড়ির মতো চিল্লাইতেছিস কেন সামনে তুই কথা বল না আমি তোর বান্ধবী বলতেছিস তুই বাইরে গেছিস ও বাইরে গেছিস কেন বলতেছিস তুই তোরে যা জিজ্ঞেস করো কেন বলছিস তুমি কোথায় আছো এটা বলো আর তোমার তোমাকে অনলাইনে পাচ্ছি না কেন অনলাইনে আসো আমি ওতে আছি হ্যাঁ ও ও হুম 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 তুই আসলে ফোন দাও

উমা আমি ঘুমাই ঘুমাই ও বলতেছি তুই আবার অ্যাঁ থেকেস কেন উতে আছিলিস উঁতে থাক না তুই আবার অ্যাঁ আরাইতেসুস কেন কি বলে এ এই স্যার মাথা গরম হলে তোর এ তোর যাবি তা এতদিন উ নিয়ে পরে ছিলাম আমি উনি জীবনে এটা টানা টানা বানাইস এখন আবার অ্যাঁ থেকেস যে তুই উ থেকে এখন এত ট্রান্সফার হয়েছে যে আমি উ উ করতেছিলাম আমাকে থাকতে দিবি যে এই ক্যারেক্টারে তুই কেন এসলা যে আমি বাসে না আমি বাইরে এখন জিজ্ঞেস কর কি বলে আবার এ হম আর করবো না বলতেছি মায়ের বাপ তোর এমনি বলি না যে তোর সব পাগল তোর একচুয়ালি সব পাগল হাত পা শুরু করে মাথা থেকে ফোন থেকে শুরু সব পাগল কি আবার বলে